আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার সেগুন কাঠের লেকার পলিশের। আজকে যেদিকে তাকাবো সেদিকে দেখেন চিকচিক করতেছে, মানে এত সুন্দর কালার আর ফিনিশিং থাকতেছে, সম্পূর্ণ কিন্তু লেকার পলিশে থাকছে। কিন্তু নতুন শোরুম থাকছে, নতুন শোরুমে আজকে নতুন নতুন কালেকশন থাকছে, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশের সোফার আইটেম বেশিরভাগ থাকতেছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে আপনার নতুন শোরুমে চলে আসলাম, ভাই এটা লোকেশনটা একটু বলে দিবেন।
আমরা এই শাহ আলম ফার্নিচারের নিজের জায়গার নিজের শুরু নিজস্ব শোরুমে আপনার মালগুলো আজকে আপনার দেখাবো। কিন্তু আমাদের দশ নম্বর সেক্টর রানাবোলা, এটা বাবনার ট্যাগ বলা হয়, একদম সহজ।
আচ্ছা
রিক্সাওয়ালারে যেখান থেকেই বলবেন রানাবোলা বাবনার ট্যাগ নতুন রাস্তা, আপনাকে নিয়ে আসবে। এই শোরুমে আসলে আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে বিসমিল্লাতে কি দেখাবেন?
বিসমিল্লাহ তো কত কিছু দেখানোর ইচ্ছা, যতটুকু দেখাইতে পারি, হ্যাঁ যতটুকু দেখাইতে পারি ইনশাআল্লাহ আপনাদের দেখাবো।
শেষ নাই কিন্তু আজকের ভিডিওতে। আচ্ছা,
আজকে বিসমিল্লাহ একটা ই দেখাবো, একটা সোফা সেট।
সোফা সেট।
এটা বক্স সোফা, আমাদের জনপ্রিয় সোফা শাহ আলম ফার্নিচারে যেদিন থেকে বানাইছি সেদিন থেকেই মাশাআল্লাহ চলতেছে না নাই কাস্টমার।
আচ্ছা আচ্ছা, বক্স সোফা। আচ্ছা, খুব ভাইরাল একটি সোফা থাকতেছে কিন্তু।
এটা two two one five set table আছে, এটা বক্স সোফা বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এটা পিস্তলের বক্স সোফা, সোফা ওইটা ডাবল হাতা নকশা সোফা, এটা ডাবল হাতা পিতল সোফা।
পিস্তলের বক্স সোফা, পিতল ডাবল হাত। এই দেখেন,
আমাদের কোয়ালিটিটা একটু দেখান ভাই, একটু ফিল একটু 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 ই করেন, দেখান তো ভাই কোয়ালিটিটা একটু দেখান।
এই দেখেন কত সুন্দর একটি কোয়ালিটির ভিতরে কিন্তু থাকছে। আর ফিনিশিং গুলো দেখেন একবারে জালি নকশা করা হয়েছে, খোদাই করা জালি নকশা যেটা।
দেখেন আমাদের এইগুলো সব পিতল করে, এগুলো পিতল, এগুলো নকশা, এগুলো আপনার কোনো সময় কালো হবে না, প্রকৃত চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো হবে না। আচ্ছা,
এবং বাহিরে একশো পার্সেন্ট, ভিতরে তিরিশ পার্সেন্ট, এমন কিছু না, বাহিরে আশি পার্সেন্ট সার, ভিতরে আশি পার্সেন্ট সার এবং চিটাগং সেগুন।
সেম টু সেম। এই দেখেন কোয়ালিটিটা, এটা সাইজটা
এই হাতাটা একটু দেখান ভাইয়া, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এবং পায়েটা দেখান ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, বাটাম বাই বাটাম এক ইঞ্চি।
আচ্ছা এক ইঞ্চি। আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে সাইডের কাজগুলো দেখেন।
একটু দূর থেকে মডেলটা একটু দেখান মাশাআল্লাহ, এবং কোয়ালিটিটা একটু দেখান, সাইড দেখাবেন, সাইডের কাঠগুলা দেখাবেন, ফিনিশিংটা দেখাবেন, মডেলটা দেখাবেন। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল চিটাগং সেগুন। আমরা চিটাগং সেগুনের কাঠ কাটাই, চিটাগং সেগুনের ফার্নিচার তৈরি করি, অন্য কোনো কাঠের আমরা তৈরি করি না, অন্য কোনো কাঠ মাপ চাইলেও আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস্তলের বক্স সোফা। আচ্ছা,
আপনি কাঠ দেখাবেন, ফিনিশিং দেখাবেন,
এই যে দেখেন কাঠের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন একবার, কিন্তু এখানে পিতল নকশা কিন্তু সম্পূর্ণ থাকতেছে, এগুলো পিতল নকশা
এগুলো অরিজিনাল পিতল নকশা।
প্রত্যেকটা চেয়ারে এবং কাজ করা থাকতেছে। দেখেন সামনে কিন্তু এটা বক্স সোফা যেটা বলা হতো ভাই, উপরে কিন্তু এই দেখেন সামনে কিন্তু আপনি কত সুন্দর গোলাপ করা হয়েছে এবং গোল্ডেন করা থাকছে। প্রত্যেকটাতেই তো ভাই একবারে সেম টু সেম কাজ করা।
এইটা টু, এইটা টু, এটা ওয়ান, এটা টেবিল।
আচ্ছা আচ্ছা, এটার উপরে গ্লাস হবে নাকি ভাই?
এটার উপরে একটা একটা টেন মিলি গ্লাস দিয়ে দিব।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট।
এটা আমাদের ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে আপনার ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ধুইতে পারবেন। আর এটা আমাদের কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা একদম কোনো দরাদরি চলবে না, not your দরাদরি, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। সে আগের দামই কিন্তু থাকতেছে ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সোফাটি নিতে পারতেছেন। তারপর বক্স সোফা যেটা বলা হয়, লেকার বলেছে সেগুন কাঠের।
আচ্ছা পঁয়ত্রিশ না, যেহেতু আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সবকিছু, নিজস্ব জায়গার উপরে এটা ইয়ে হয়েছে, আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান এক হাজার করে ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার।
আপনি একটু যাচাই করেন বাংলাদেশে কোথায় আছে নাকি শাহ আলম ফার্নিচার ছাড়া।
ভিউয়ার্স কেউ কিন্তু পাবেন না এই দামের ভিতর চৌত্রিশ হাজার টাকায়, তা আবার আপনার লেকার পলিশে পাঁচ সিটের সোফা। এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এরপরে আরো একটা দেখবো ইউনিক শোভা, এটা হাতিল থেকে নকল করা না।
সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটি। আচ্ছা আচ্ছা, একবার সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
আপনি সেগুন কাঠ একটু ফাইবার গুলো দেখেন ভাইয়া, আমার হাতটা আমার হাতটা পিছলে যাইতেছে, কথা বুঝছেন?
এই যে কাঠের কোয়ালিটি, এই যে প্রত্যেকটা কাঠ কিন্তু একদম সেম টু সেম থাকতেছে।
আর ফাইবার গুলাই বলবে আমি সেগুন কাঠ।
আচ্ছা,
এই যে টু, এই যে ওয়ানটা, টুটা দেখাইলেন, ওয়ানটা দেখাইলেন না, এই যে ওয়ানটা দেখেন,
ওয়ান, এই যে ওয়ানটা থাকতেছে সাইডে। ওরে ভাই অনেক সুন্দর একটি ভিউ কিন্তু থাকতেছে সাইডে দেখেন।
এবং সাইডের কাঠগুলো একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কত ইঞ্চি কাঠের উপরে নেওয়া হয়েছে ভাই এগুলো হাতলগুলো?
এটা সাড়ে তিন ইঞ্চি কাঠ থেকে,
সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে থাকতেছে।
এবং টেবিল একটু দেখেন মাশাআল্লাহ,
এই যে টেবিলটি থাকতেছে, কত সুন্দর একটি টেবিল, টু সিট, আরো একটি টু সিট।
এবং একটা ই দেখেন টু সেট দেখেন,
এই যে দেখেন, এটাও পাঁচ সিটের তো থাকতেছে ভাই।
এটাও ফাইভ সেটে থাকতেছে।
উপরে তো এটা গ্লাস হবে।
হ্যাঁ, উপরে টেন মিলি গ্লাস দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট।
এটা আমাদের সাতত্রিশ হাজার টাকা ছিল, এটা আমাদের নিজস্ব শোরুম দেখে আমরা দামটা কমাই দিলাম দুই হাজার টাকা, আমাদের ভাড়া লাগবে না।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে, লেকার পলিশে বক্স সোফা যেটা বলা হয়, পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন সাতত্রিশ হাজার টাকার সোফা। এর পাশে আরেকটি কোনটা দেখেন ভাই,
এটা সাতত্রিশ দুই হাজার টাকা যে আপনি যে ডিসকাউন্ট দিচ্ছে, এই শোরুমটা আমাদের নিজস্ব, আমাদের কোনো ভাড়া দিতে হবে না।
এই যে
এর জন্য আমরা এর জন্য আমাদের লাভ থেকে আমরা আমরা কমাই দিলাম।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি সোফা
এই জন্য মনে করবেন না আমাদের মালগুলা প্রোডাক্ট গুলা নর্মাল, কোনো কোয়ালিটি খারাপ করলো নাকি।
একশো পার্সেন্ট কিন্তু সেগুন থাকতেছে। আপনার নিজস্ব শোরুম বা দোকান দেখে কিন্তু উনি দুই হাজার টাকা কম রাখছে।
এরপর একটা দেখাবো ভাইরাল বাঘ পায়া শোভা, এবং কাঠের ফিনিশিং গুলা দেখান মাশাআল্লাহ, এবং কাঠ গুলা বলতেছে আমি নিজে সেগুন, এবং গাড়িরাই বলতেছে আমি নিজে সেগুন।
বাঘ প্রেস ভাই দেখেন পায়াটা, ওরে ভাই রে ভাই, এই যে দেখেন, এই দেখেন কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এই হাতা
এপাশে ওয়ান সাইড থাকতেছে তো,
একটু হনসে হাতাটা একটু দেখান ভাইয়া, একটু হাতাটা একটু দেখান,
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবারে কিন্তু ফাইবার ওয়ালা কাঠ ব্যবহার করছে আর বাছাই করা কিন্তু থাকতেছে।
এবং সাইডে কলম কাজ করা আছে দেখেন।
এই যে সাইডেও কিন্তু কাজ করা থাকতেছে, সাইড পায়াতে এই যে পিছনে অনেক সুন্দর একটি
আর এইটা এইটা কি বলা হয় জানেন? আমাদের কাঠগুলো বাছাই করি আমরা, শাড়ি দেই আশি পার্সেন্ট, টোয়েন্টি দেই, বিশ পার্সেন্ট দেই পল।
বাছাই করা বল।
আমাদের রেডিমেড মাল আমাদের অর্ডারই না, অর্ডার দিলে হ্যাঁ টেবিল এইটা, আরো সাইড টেবিল আছে দুইটা, এই যে সাইড টেবিল দুইটা, সাইড টেবিল দুইটা।
আচ্ছা, এই টেবিলটা এটা থাকতেছে তো ভাই? আচ্ছা, এই সাইড টেবিলও থাকতেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন কিন্তু থাকছে। এখানে কিন্তু সম্পূর্ণ আপনার বিছানো আছে, মানে সেট পুরোটাই দেখানো যাচ্ছে, দেখেন কত সুন্দর ভাবে। আর ছোট ছোট মতো আপনার এরকম ভাবে দেখানো যায় না, এটা কিন্তু আপনারা সরাসরি খুব সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখেন একবারে কমপ্লিট করা থাকতেছে।
এবং পিছনের সাইড গুলো একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে পিছনের সাইড গুলো দেখেন, একশো পার্সেন্ট শাড়ি কাঠের মধ্যে থাকতেছে কিন্তু।
একশো পার্সেন্ট কেন বলেন? আমাদের আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
ভাই মিস্ত্রি আনলে তো অবশ্যই আশির উপরে সার পাবে।
এবং আশির উপরে সার পাবেন, কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড শাড়ি বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হবে
এটা দিলে কাফে না, একটু আস্তে আস্তে দেখান। এই পিছনে দেখ, এইটার দাম হইলো দাদা কোনো দরাদরি করতে পারবেন না, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে টু ওয়ান টু, একটা টেবিল, বড় টেবিল একটা, সাইড টেবিল দুইটা, এই সেটটা আপনারা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ফাইভ সিটের সাইড টেবিল দুইটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এই যে এই সাইডে কিন্তু কালেকশন থাকতেছে বের দেখেন,
একটা ইটালিয়ান লেকারের সুকেস দেখাই ভাই, দেখেন
এই দেখেন গ্লাস পার্লার যেটা বলা হয়, দেখেন কত সুন্দর একটি থাকতেছে।
ভিতরে টেন মিলি গ্লাস এবং বাইরের সাইড গুলো সব চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ দিয়েছি।
এবং এই সাইডে কিন্তু আপনার জালি নকশা থাকতেছে।
সাইড গুলো দেখেন এক ইঞ্চি মোটা,
এই সাইডে দেখেন কত সুন্দর ভাবে কাজ করেছে, এবং সাইডে কিন্তু আপনার নকশা করা থাকতেছে কত সুন্দর ভাবে দেখেন। এটা সাইজটা ভাইয়া
এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
ছয় ফিট বাই সাত ফিট দেখেন। আচ্ছা আচ্ছা
এবং কাঠগুলা দেখেন একদম সুন্দর করে যে সময় আমরা ক্লিন করে দিব, দেখবেন এত সুন্দর লাগে।
আচ্ছা,
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স দেখেন।
আমাদের একদম এক রেট, দরাদরি নাই, কোনো পারাপারি নাই। মিস্ত্রি নিয়ে আসবেন, যদি সেগুন ছাড়া কোনো কাঠ পান, যে টাকা দিয়ে আসবেন সেই টাকা আমরা দিয়ে দিব, আর দরাদরি করবেন না।
আচ্ছা আচ্ছা, রিটার্ন ফেরত দিয়ে দিবেন। আচ্ছা,
এরপর একটা ইটালিয়ান লেকারের আলমারি দেখাই ভাই, দেখেন, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান, কাঠের ফিনিশিংটা একটু দেখান,
ইটালিয়ান লেকারের আলমারি দেখেন, দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, মারাত্মক একটি ফাইবার।
এবং ভিতরে বাইরে সব সেগুন।
ওরে ভাই রে ভাই, খুব চমৎকার একটি আলমারি থাকছে ভিউয়ার্স দেখেন। পাল্লার কাঠগুলো, ভিতরে সেলফ গুলো সম্পূর্ণ কিন্তু শাড়ি কাঠ থাকতেছে। এটা ভিতরে বাইরে তো সেম কাঠ ব্যবহার করছেন ভাই।
হ্যাঁ, আমরা একটা কথা বারবার বলে থাকি, আমরা বাইরেও যে কাঠটা ব্যবহার করি ভিতরে ওই কাঠটা ব্যবহার করি।
আচ্ছা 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 ভাই, এটা সাইজটা
এবং এটা চার ফিট বাই সাত ফিট, এটা একদম কোনো দরাদরি চলবে না, আমরা রেট বাড়াবো, কিন্তু আপাতত এই রেটটা আছে চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
প্রাইসটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা টু পার্টের আলমারি থাকতেছে ভিউয়ার্স, পিওর কিন্তু সেগুন কাঠের উপরে দেখেন।
আপনারা আমরা ভিডিওতে যেরকম দেখাইতেছি এরকম যদি আইসা না পান, আপনারা গাড়ি ভাড়া নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যেরকম ভিডিওতে যে কথা বলতেছি সেই কথাই যদি আপনারা না পান, আপনারা জরিমানা ধরবেন।
কথা কাজে যদি মিল না থাকে তাহলে অবশ্যই সেটা। এই যে পাশে আরেকটি
এরপরে একটা ইউনিক মডেলের সোফা, ইউনিক,
ইউনিক ডিজাইনের, বাইরে ভাই ডিজাইন গুলো দেখেন,
এগুলো পিতলের ভাই, এবং ইটালিয়ান কালার করছি, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন,
এই যে কাজগুলো, এটা পানিতে ওয়াশ করা যাবে ভাই।
পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এই যে নিচের এই যে কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাঠের বাটাম গুলো দেখেন এত সুন্দর পিওর পিওর সেগুন কাঠের উপরে কিন্তু এই সোফা সেটটি থাকতেছে। এটা তো ভাই টু টু ওয়ান ফাইভ সিটের
এটাও two two one five set. এটা টেবিল আছে, টেবিলে একটা গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
গ্লাস হবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে। এটা কিন্তু অন্যান্য শোরুমটা নিতে গেলে আপনার পঁয়ত্রিশের ডাবল লাগবে, আর কিন্তু ভাইয়াদের নিজস্ব শোরুম।
আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আমাদের কাছে নেয় একটু কমে, তারা বিক্রি করে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা
আমরা অনেক জায়গায় মাল ডেলিভারি দিই, আমরা হোলসেলার।
আচ্ছা, হোলসেলার প্রোডাক্টের কিন্তু শেষ নাই, এত পরিমাণে প্রোডাক্ট।
দেখেন এগুলো তো বেশ আপনার নামে হোলসেলার নিয়ে যায়। এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের।
একটা পিস্তল সোফা দেখায় ভাই, পিস্তল সোফা
ভাই আরো একটি মডেল পিস্তল সোফার।
এবং পিস্তল নকশা সোফা একটু দেখেন।
আচ্ছা, এটা নকশা সোফা
এটা নকশা এবং নকশার ভিতরে গোল্ডেন করে দিছি এবং পিতলে করে দিছি এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান,
কারো। আচ্ছা, উপরে পিতল থাকতেছে। এই যে কাঠের কোয়ালিটি ফাইবারটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সোফা। আর পায়রা তো একবার টন করা হ্যাঁ, এই দেখেন টু টু ওয়ান
টোন করা। এবং টেবিলটা দেখেন, টেবিলের উপরে গ্লাস দিয়ে দিছি, কত সুন্দর লাগতেছে। এটা এটা ওয়ান, ওইটা টু, এটা হচ্ছে এটা হচ্ছে two, two two one five set.
ওয়ান, এই যে টু two two one five seat, two এই যে One, এই যে টু ফাইভ সিট থাকতেছে।
জি, এটা সুন্দর করে ওয়াশ ওয়াশ করে দিলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, এটা নেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ ক্লিন করে দিবেন,
এইটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এমনি সুন্দর, পানি দিয়ে ধুয়ে দিব খালি, তাও সুন্দর লাগবে।
পানি দিয়ে ওয়াশ করে দিবে। এবার দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে, কিন্তু পিস্তল নকশা। প্রথমে একটি পিস্তল নকশা একটি মডেল ছিল, এটা আরো একটি মডেল থাকতেছে।
ওইটা পিস্তল বক্স সোফা, এটা পিস্তল নকশা সোফা।
আচ্ছা, নকশা সোফা।
এদিকে আসেন আরো, এটা পঁয়ত্রিশ হাজার টাকা একদম, যান এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন? এটাও পঁয়ত্রিশ হাজার, চুয়াত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন সীমিত সময়ের জন্য।
আর এই সীমিত সময়ের জন্য থাকবে। এই দেখেন আরো একটা পিস্তল, এটা এই পিস্তল এটা কি জানেন?
আরো একটি পিস্তলে দেখেন
এটা পিতল করা,
পিতল কারুকাজ।
এটা পিতল করা পিস্তল।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের যে কটা শোভা আছে মাশাআল্লাহ, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং নাই, আমরা একটার সাথে একটা ভিন্নতা আছে।
আচ্ছা আচ্ছা, ভিড় নত থাকবে ভিউয়ার দেখেন।
এবং এটাও two two one five set, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা সমান।
আচ্ছা, এক হাজার টাকা সম্মান করা হচ্ছে। এই যে আরেকটি,
এই দেখেন একটা নকশা সোফা, একটু দেখেন তো ভাই, ডাবল হাতার নকশা সোফা।
ওরে ভাই ডাবল হাতা থাকতেছে দেখেন, এই যে
ভাই আপনি শুধু আমার আমার চেহারা দেখাবেন না, মালের কোয়ালিটিটা একটু দেখাবেন, এই যে মালের ফিনিশিংটা একটু দেখাবেন, কাঠগুলো দেখাবেন।
এই দেখেন ফিনিশিং একবার লেকার পলিশ কিন্তু হান্ড্রেড গ্লেজ করা হয়েছে এটা।
হ্যাঁ, গ্লেজ হান্ড্রেড করা হয়েছে। এই গ্লেজটাই পঞ্চাশ বছর, আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
এই যে দেখেন বিশ বছরের।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
এই দেখেন কারো কাজগুলো আর কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো, এই যে ফাইবার গুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ভেসে আছে ফাইবার গুলো। এটা ভাই কত পার্সেন্ট সার থাকতেছে?
এই যে আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল সেম কোয়ালিটি।
সেম কাঠ। এই দেখেন, এবং সেন্টার টেবিল এটা থাকতেছে একটি গ্লাসের, খুব সুন্দর একটি সেন্টার টেবিল কিন্তু থাকতেছে। দেখেন এই যে কাজগুলো দেখেন, সাইটের কাজগুলো সেম টু সেম কাজ করা হয়েছে। ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। পঁয়ত্রিশ হাজার টাকা কেন জানেন? এটা আমরা নকশা করছি, জালি করছি, এটা আমাদের খরচা বেশি গেছে, খরচটা বেশি গেছে, এর জন্য পঁয়ত্রিশ হাজার, এটা ডিসকাউন্ট আমরা দিতে পারলাম না।
আচ্ছা, এটাতে একটু খরচটা বেশি গেছে, এই কারণে প্রাইসটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার টাকা আপনি আমাদের নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনারা ফার্নিচার নিবেন, একটু আসবেন শাহ আলম ফার্নিচারে, আর একটু বিবেচনা করবেন, আইসে আমাদের কোয়ালিটি দেখবেন, কাঠ দেখবেন, ফিনিশিং দেখবেন। যদি মনে করেন না আমরা বিন্দু পরিমাণ আপনাদের কাছে ঠকানোর চিন্তা করতেছি, আমাদের কাছে আসবেন না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আপনার জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বিবেক দিছে, এসে দেখবেন।
বুদ্ধি খরচ করে অবশ্যই প্রোডাক্ট গুলো কিনবেন। এই যে আরেকটি, কালো হবে না, অরিজিনালি পিতল কিন্তু ব্যবহার করা হয়েছে, এগুলো
এরপর আরো একটা দেখাবো, এটা পিতল, কালো হবে না, এবং two two one five cent প্রতিটা কাঠ, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ আমরা ওইরকম ভালো করে বানাই।
কোয়ালিটি পূর্ণ করা হয়েছে। এই দেখেন, এটা কিন্তু সেন্টার টেবিল থাকতেছে, উপরে গ্লাস থাকতেছে এবং কাজটা দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজটা বোঝা যাচ্ছে।
সেন্টার টেবিল থাকে,
টু টু ওয়ান ফাইভ সিটের। ভাই, যদি কেউ থ্রি টু ওয়ান নিতে চায় ছয় সিটে,
এটা আমাদের কথা সাপেক্ষে আমরা এটা দিতে দিব।
মানে আলোচনা সাপেক্ষে সেটা হবে। আর কাঠের কোয়ালিটি গুলো তো অবশ্যই দেখতে পাচ্ছেন কিরকম।
এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই, নকশার ভিতরে নাকি ভাই?
এরপরে কি দেখাবো জানেন? আর একটা পিস্তল, আবার তিনটে আমাদের কোয়ালিটি ডাবল হাতার।
আচ্ছা আচ্ছা,
ওইটা হচ্ছে জালি নকশা, এটা হচ্ছে খাড়া নকশা, ওইটা হচ্ছে পিতল নকশা।
এটা পিতল নকশা।
হ্যাঁ, এইটা খাড়া নকশার কোয়ালিটি মাশাআল্লাহ সেম টু সেম, এটাও two two one five set, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা খাড়া নকশা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম,
এই দেখেন আরো একটা সোফা ভাই, কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ,
কোয়ালিটি পূর্ণ কিন্তু ফার্নিচার গুলো থাকতেছে, এগুলো দেখেন,
একটু জালিগুলো দেখেন, নতুন আপডেট মডেল।
এই যে জালিগুলো এবং এই যে হাতলের কাজগুলো দেখেন, এবং এই যে উপরে পিতল নকশাগুলো দেখেন, রাউন্ড শেপের ভিতরে কত সুন্দর ভাবে কিন্তু কাজ করা হয়েছে। এই যে আরেকটি পায়া তো টোন করা ভাইয়া।
এটা এটা পায়রা টোন করা আছে মাশাআল্লাহ, কোয়ালিটি পূর্ণ মাল। এটাও two two one five set, এটা চৌত্রিশ হাজার টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, এটা চৌত্রিশ হাজার টাকা। উপরে গ্লাস হচ্ছে টেন এম এম, এই এইট এম এম যেটা, আচ্ছা টেন মিলি।
টেন মিলি গ্লাস। একটা ইউনিক মডেলের সোফা দেখাবো ভাই, ইউনিক,
আরো একটি ভাই হাতিলের ডিজাইন নাকি এটা ভাই?
একদম ইউনিক। শাহ আলম ফার্নিচারে দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল।
দেখেন ছাব্বিশের ইউনিক ডিজাইনটা থাকতেছে।
আপনি শুধু কাঠটা দেখান, কাঠের ফিনিশিংটা দেখান, মালের কোয়ালিটিটা একটু দেখান।
ওরে ভাই, এত সুন্দর কাঠের কোয়ালিটি করা হয়েছে দেখেন, খুব সুন্দর একটি কাজ করা হয়েছে। আর ফিনিশিং গুলো এই যে দেখেন,
একটু এদিক দিয়ে আসেন ভাই, আমি একটা জিনিস দেখাই। আমাদের সামনে যে ফিনিশিংটা না, আমরা একটু এদিকে আসেন, আমাদের পিছনের সেম ফিনিশিং আমরা করছি।
পিছনেও সেম করা হয়েছে দেখেন, আর গ্লেজ কিন্তু হান্ড্রেড হান্ড্রেড করা হয়েছে।
এই দেখেন আমাদের সেম ফিনিশিং, ওই সামনে পিছনে সামনে তিন পোস্ট, পিছনে এক পোস্ট, এরকম কিছু না। মাশাআল্লাহ আমাদের কোয়ালিটি পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভাই। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটাও two two one five set, এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা জাস্ট।
এটা আমাদের নকশা গেছে বেশি, কাঠটা গেছে বেশি, একদম not your দরাদরি।
আচ্ছা আচ্ছা
দরাদরি করলে এগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন না। আমি সবসময় কড়া কথা বলি, কড়া কথার ভিতরে মজা আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট।
আমি দাম চাইলাম চল্লিশ হাজার, কমাইলাম এক হাজার, এমন কিছু না।
আচ্ছা
আমাদের যেটা রেট, আমাদের যত খরচা গেছে তত বলতেছি। এই দেখেন টেবিলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর,
আচ্ছা, এই যে টি টেবিলটা এর প্রাইস সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা, এরপর আর কোনটা দেখেন ভাইয়া?
এরপর একটা বাঘ পায়া সোফা দেখাবো, থ্রি টু ওয়ান।
আরো একটি বাঘ পায়া সোফা থ্রি টু ওয়ান থাকতেছে। এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, নকশাটা থাকতেছে খুব সুন্দর একটি নকশা, একদম খোদাই করা আর জালি করা এখানে কিন্তু থাকতেছে। সাইটের কাজগুলো দেখেন, এই যে সাইটের কাজগুলো, পায়াটা দেখ থাকতেছে কত সুন্দর একটি হাতলের দোনো সাইডেই কিন্তু কাজ করা। এই যে
এটা হাতাটা ছয় ইঞ্চি, পায়রা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং কোয়ালিটি পূর্ণ মাল মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের এটা বিক্রি হয়েছে, এটা আমাদের এভেলেবেল আছে, চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা three one,
Two three one, table দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা আচ্ছা ছয় সিটের
এইটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা করে আমাদের কাছে নিতে পারবেন, নট দরদরি। এটা আমরা একদম পাইকারি বিক্রি করি, পাইকারি পঁচাত্তর হইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
লেকার পলিশে পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে কিন্তু পাচ্ছেন ছয় সিটের সোফা পঁচাত্তর হাজার টাকা।
এরপর কি দেখাবো ভাই জানেন?
এই যে আরো একটি সোফা,
এই দেখেন আর একটা সোফা ভাই,
খুব সুন্দর একটি সোফা থাকছে। এটা কি মডেল ভাই? এটাও কি পিস্তল মডেল নাকি ভাই?
এটা ফোম কাটিং সোফা বলা হয়। এখানে আমরা ফোম বসাইয়া দিতাম আগে, এখন ফোম দেয় না। মাশাআল্লাহ সুন্দর, সব মালের তো আবার মুখস্থ থাকে না।
আচ্ছা,
একটু পায়ের একটু দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন রাউন্ড শেপে কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে।
এটার দাম মাত্র একদম নট দরাদরি ওই চৌত্রিশ হাজার।
চুয়াত্রিশ হাজার টাকা।
আসেন আরো একটা সোফা দেখাই। এই দেখেন সোফাটা ভাই, সোফাটার কাঠটা একটু দেখেন ভাই,
এই যে দেখেন কোয়ালিটি একবারে, এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে। ভাই এটা কি ইউনিক করছেন নাকি ভাই? এটা এই দেখেন
একদম ইউনিক ইউনিক। এইটা পায়রাও একটু দেখেন মাশাআল্লাহ,
পায়াটা, কাঠের কোয়ালিটি গুলো অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দেখেন পিতল নকশা কিন্তু করা আছে। এই যে এই যে সাইডের কাঠগুলো, এটা তো পাঁচ সিটের ভাই।
ফাইভ সেটের এটা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর আরো একটা সোফা সেট দেখাই, দেখেন এটার দামও চৌত্রিশ হাজার টাকা।
এই যে আরেকটি টু টু ওয়ান ফাইভ সিটের।
এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা যেটা খরচা যতটুকু দিয়েছে ততটুকু আমরা নিতেছি।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার রাখবো।
চুয়াত্রিশ হাজার টাকা। আচ্ছা
আমরা ভিডিওটা এই পর্যন্তই করলাম কেন জানেন? আরো সোফা আছে, আমরা ভিডিও শর্ট করলাম।
আচ্ছা আচ্ছা
আমাদের আপনাদের যদি লাগে আমাদের কাছে আসবেন, ফার্নিচার দেখবেন, নিয়ে যাবেন। এছাড়াও আমাদের অনেক মাল আছে, গোডাউন আছে ইনশাআল্লাহ। আর এই ঠিকানা যদি কেউ আসেন, উত্তরা দশ নম্বর সেক্টরের পাশে, এটা বাবনা ট্যাগ বলা হয়, উত্তরা রানাবোলা বাবনা ট্যাগ, আসলে আমাদের এই মালগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আপনারা আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।